কিছু সম্পর্ক আছে যেগুলোকে বাঁচিয়ে রাখতে রাখতে মানুষ নিজেই একদিন মারা যায়। হাসি মুখে থাকে, কিন্তু মনটা কেমন যেন নিস্তব্ধ হয়ে যায়। তর্কে জেতা সহজ, কিন্তু সম্পর্কে জেতা খুবই কঠিন। কারণ সম্পর্কে জিততে হলে নিজের আত্মাকে হারাতে হয়, বারবার চুপ থাকতে হয়, হাজারো অভিযোগ সহ্য করতে হয়। মানুষ যেভাবে তোমাকে দেখে তুমি তেমন নও, তুমি তার চেয়েও বেশি। কিন্তু দুঃখের কথা, সবাই সেই বেশিটাকে বুঝতে পারে না। একা হাঁটা কঠিন, কিন্তু ভুল মানুষের সাথে হাঁটার চেয়ে সহজ। একদিন তুমি বুঝবে, যে মানুষ তোমাকে বুঝতে পারেনি তাকে বোঝানোর দরকারই ছিল না। সম্মান একটা শব্দ নয়, অনুভূতি। যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসার অর্থও নেই। কেউ তোমার থেকে দূরে চলে গেলে সব সময় ধরে নিও না সে তোমার উপর রাগ করেছে। অনেক সময় মানুষ চুপ হয়ে যায় কারণ সে নিজেই ভেঙে পড়েছে আর সেইটা কাউকে বোঝাতে পারছে না। অনেকেই হাত বাড়িয়ে কিছু চায়, কিন্তু ঈশ্বরের কাছে বসে থাকে শুধু তারা যাদের মনের কথা মুখে আসে না। যারা কথা বলতে জানে না তারা চোখেই সব বলে দেয়। মানুষের মধ্যে খুঁত খুঁজতে গেলে খুঁতই পাবে, কারণ আমরা কেউ পরিপূর্ণ নই। কিন্তু যে মানুষ ভুলের মধ্যেও তোমাকে ধরে রাখে সেই হলো আসল। অনেকেই বলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তারা জানে না সব ঠিক হওয়ার মাঝে মানুষটা কত ভেঙে পড়বে। কেউ কষ্টে আছে কি না সেটা জানতে চাও, তার চোখ দেখলেই হবে। চোখ কখনো অভিনয় করতে পারে না। যে মানুষ বারবার ফিরে আসে তাকে কখনো হারিয়ে ফেলো না। যারা দূরে চলে যায় তারা গল্পের পাতায় থাকে, জীবনে নয়। আমরা রাস্তায় ঠেলা গাড়িওয়ালাকে দেখি, কিন্তু বুঝি না ওরা কী ঠেলছে। শুধু মাল নয়, তারা ঠেলছে তার পরিবার, তার স্বপ্ন আর বেঁচে থাকার শেষ ভরসা। প্রতিদিন ভালো না হলেও প্রতিদিনই একটা নতুন শিক্ষা দেয় আমাদের, আর প্রতিটা শিক্ষা আমাদের একটু একটু করে শক্ত করে দেয়।
যদি কখনো এমন কাউকে পাও যে তোমাকে বলবে, বাড়ি পৌঁছে আমাকে একটা খবর দিও, জেনে রেখো সেই মানুষটা তোমাকে হারাতে ভয় পায়। এমন মানুষগুলো দুর্লভ, তাদের হারাতে দিও না। বৃষ্টির শব্দ আর মানুষের কান্না দুটোই একই রকম, শুধু অনুভব করতে হয়। জীবন অনেক পরীক্ষা নেয়, কিন্তু অদ্ভুতভাবে জীবনই শেষমেশ আমাদের আগলে রাখে। যারা টিকে থাকে তারা ভেঙে না পড়ে বরং নিজের ভাঙা অংশ দিয়েই আরও সুন্দর একটা মানুষ তৈরি করে। বন্ধুরা, এখানেই শেষ নয়, জীবন চলতে থাকবে। আমাদের আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের যত্ন নিও এবং মনে রেখো, হাসি মুখে থাকা মানেই সুখী হওয়া নয়, কিন্তু সুখ খুঁজে পাওয়ার এটাই প্রথম ধাপ।